ইসরায়েলি সেনাবাহিনী মঙ্গলবার বলেছে যে কেন্দ্রীয় gaza উপত্যকায় একক অতর্কিত হামলায় কমপক্ষে একুশ জন সেনা নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। এক বিবৃতিতে সেনাবাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাড ড্যানিয়েল হ্যাগারি বলেছেন যে ঘটনাটি কিসুফিম সীমান্তের কাছে ঘটেছে। hamas ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী সামরিক অবকাঠামো ধ্বংস করার চেষ্টাকারী সৈন্যদের ওপর হামলা চালায়। তিনি বলেন, hamas যোদ্ধারা একটি ইসরায়েলি ট্যাঙ্ক লক্ষ্য করে রকেট চালিত গ্রেনেড নিক্ষেপ করেছে। একই সাথে একটি বিস্ফোরণের ফলে দুটি দ্বিতল ভবন ধসে পড়েছে। হ্যাগারি বলেন, এই বিস্ফোরণের কারণে ভবনগুলি ধসে পড়ে যখন বেশিরভাগ বাহিনী তাদের ভেতরে এবং কাছাকাছি ছিল। তিনি বলেন, ঘটনার তদন্ত শুরু করা হয়েছে কারণ বিস্ফোরণটি ইসরায়েলি সৈন্যদের বসানো মাইনের ফল, যদিও তাদের বিস্ফোরণের কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি। সেনাবাহিনী দশজন সৈন্যের নাম প্রকাশ করেছে, বাকি এগারো জনের পরিবারকে জানানো হয়েছে। সাতই অক্টোবর ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী hamas এর আন্তঃসীমান্ত আক্রমণের পর থেকে ইসরায়েল gaza উপত্যকায় হামলা চালিয়েছে, যাতে কমপক্ষে পঁচিশ হাজার দুইশো পঁচানব্বই ফিলিস্তিনি নিহত এবং তেষট্টি হাজার জন আহত হয়েছেন। hamas এর হামলায় প্রায় এক হাজার দুইশো জন ইসরায়েলি নিহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। জনসংখ্যার প্রায় পঁচাশি শতাংশ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। চলছে খাদ্য, বিশুদ্ধ পানি ও ঔষধের তীব্র সংকট। এ বিষয়ে জাতিসংঘের মতন gaza city প্রায় ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গিয়েছে।